নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চুয়াড় বিদ্রোহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় চুয়াড় বিদ্রোহ। কি বলা হচ্ছে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রথম থেকেই দেশীয় রাজন্যবর্গের প্রতিরোধের সম্মুখীন হয়েছিল। স্থানীয় জনগোষ্ঠীগুলিও ব্রিটিশ রাজস্ব ব্যবস্থা ও আইন শাসন নীতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংঘটিত প্রথম আদিবাসী বিদ্রোহটি ছিল চুয়াড় বিদ্রোহ। এবার বলা হচ্ছে সময়কাল সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর চুয়াড় বিদ্রোহের কারণ। আচ্ছা, নেতা নেতা ছিল দুর্জন সিংহ, রানী শিরোমণি, গোবর্ধন দিকপতি, মোহনলাল, লাল সিংহ প্রমুখরা। এবার বলছে চুয়াড় বিদ্রোহের কারণসমূহ। প্রথম, রাজস্ব বৃদ্ধি। চুয়াড় বিদ্রোহের বেশ কয়েকটি কারণ ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে এক নম্বর রাজস্ব বৃদ্ধি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভের পর বিশাল পরিমাণে রাজস্ব আদায়ের উদ্দেশ্যে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছিল। ইংরেজ কোম্পানি ইজারাদারদের রাজস্ব আদায় করার বন্দোবস্ত করে দিলে তারা উচ্চহারে রাজস্ব আদায় করতে থাকে। ওই অতিরিক্ত ও বিপুল রাজস্বের চাপ সামলানো দরিদ্র চুয়াড়দের পক্ষে সম্ভব ছিল না। দুই, ইংরেজ কর্মচারীদের অত্যাচার। ইংরেজদের সর্বগ্রাসী ক্ষুধা ও উৎপীড়নই যে চুয়াড় বিদ্রোহের প্রধান কারণ তা মেদিনীপুরের তৎকালীন কালেক্টর স্বীকার করেছেন। অরণ্যের অধিবাসী চুয়াড়রা দীর্ঘদিন যে জমি ভোগদখল করত তা পুলিশ ও সরকারি অন্যান্য কর্মচারীদের ব্যয় নির্বাহের অজুহাতে ব্রিটিশ সরকার কেড়ে নিয়েছিল বা সেই জমির উপর অতিরিক্ত পরিমাণ রাজস্ব চাপিয়েছিল, যা এতদিন তাদের দিতে হয়নি। এমনকি তাদের ওপর সরকারি কর্মচারীরা যে কোনো অজুহাতে মাত্রাতিরিক্ত নির্যাতন চালাত। তিন, নতুন আইন প্রণয়ন। ব্রিটিশ কোম্পানি সরকার তাদের অধীনস্থ এলাকায় নিয়ন্ত্রণ ও শাসন সুদৃঢ় করার উদ্দেশ্যে নতুন আইন ও বিচার ব্যবস্থা চালু করলে আদিবাসী চুয়াড়দের ঐতিহ্যবাহী ব্যবস্থা ভেঙে পড়ে, যা মেনে নিতে তাদের সমস্যা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, আদিবাসী চুয়াড়দের এলাকায় জমিদারদের জমিদারিত্ব কেড়ে নিতেও সরকার উদ্যোগী হয়েছিল, কেননা জমিদাররা মুঘল আমল থেকে স্বাধীনভাবে নিজের এলাকা শাসন ও নিরাপত্তার ব্যবস্থা করেছিল। এরপর চার নম্বর, পাইকান জমি হস্তচ্যুত। আদিবাসী চুয়াড়দের অনেকেই জমিদারের অধীনে লাঠিয়াল বা সৈনিকের কাজ করত এবং তার পরিবর্তে পাইকান নিষ্কর জমি যেটা নামে পরিচিত জমি পেত। কিন্তু ব্রিটিশ সরকারের ভূমি রাজস্ব নীতির কারণে, বিশেষ করে একেবারে প্রথম দিকে ইজারাদারদের অত্যাচারে এবং পরে চিরস্থায়ী বন্দোবস্তের সূর্যাস্ত আইনের কারণে পুরনো জমিদাররা জমিদারি হারান। এর ফলে জমিদারের অধীনস্থ চুয়াড়রাও বেকার হয়ে পড়ে এবং তাদের পাইকান জমিও হস্তচ্যুত হয়। এরপর বলা হচ্ছে প্রকৃতি। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া নিয়ে গঠিত এলাকার আদিবাসী চুয়াড়রা প্রথমে সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে এবং পরে সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বেশ কিছু উপরিউক্ত কারণের জন্য ব্রিটিশ কোম্পানি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এরপর বলা হচ্ছে মূল্যায়ন। আদিবাসী চুয়াড়রা কোম্পানির শাসনকালে জমিজমা, গৃহ, জীবিকা, অরণ্যের অধিকার হারিয়ে ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।